এখানে লাইট দেখতে পাচ্ছ, বিয়ে বাড়ি ঢুকছে, বিয়ে বাড়ি বিনা নেমন্তন্ন বিয়ে বাড়ি ঢুকবে। বিয়ের গাড়ি যাচ্ছে, বিয়ের গাড়ি।
আমরা এই চাউমিন, এক প্লেট চাউমিন তিনজনা কে আগে খেতে পারে।
আজকের সকালটা এত ঝলকানি দিচ্ছে কেন বুঝছি না কিছু, কী হলো ব্যাপারটা। তো আজকে পুরো রোদ্দুরে লেভেলটা অন্যরকম লাগছে, সকালের রোদ্দুরটাও দিয়েছে, গরম গরম লাগছে আর কি, পুরো ভালোই লাগছে আজকের সকালটা। তো চলো আজকের এই সুন্দর সকাল থেকে শুরু করা যাক আজকের ভিডিওটাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা সবাই ভালো আছি। আর আজকে ভিডিও এখান থেকে শুরু করা যাক। তো চলো ছাদের পরে আসলাম, তো ছাদের পরে তাকানো যাচ্ছে না, এত পরিমাণে রোদ্দুর আমার এই পাশটা আর কি। তো সূর্যর তেজটা আজকে প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আর এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি আমি আর কি, তো একটা আর কি কমলা লেবু গাছ, তো দেখাবো তোমাদেরকে গাছটা। তো একটা লেবু হয়েছে, তারপরে দেখবা। তো দেখো লেবুটা দেখো কত সুন্দর লাগছে হয়েছে। আর এপাশে কত পরিমাণ অনেক গাছ, তো এখানে এত গাছ লাগিয়েছে বাবা, আর কোনো কিছু বলার নেই। তো অনেক প্রচুর গাছ হয়ে গেছে আমাদের ছাদে আর কি। তো তাকাতেই পারছি না, আমার এত পরিমাণে আর কি চোখ ঝলকানি দিচ্ছে এখন। তো আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, জিনিসটা না আমিও সেরকমভাবে খেয়াল করিনি। তো আজকে ছাদের উপর থেকে ঠিক এই জায়গাটা থেকে না আমি খেয়াল করছি যে নিচে, ও বাবা পড়ে যাচ্ছি, তো নিচে একটা জিনিস হয়েছে। তো প্রত্যেকটা গাছে এক কি হয়েছে দেখবা, তো নিজের চোখেই দেখো তোমরা কি হয়েছে এখানে। তো ভাই দেখতে পাচ্ছ এগুলো কি? এগুলো কিন্তু ফুলকপি। হ্যাঁ এই দেখো প্রত্যেকটা গাছে আর কি ফুলকপি। তো ফুলকপি গাছ লাগিয়েছিল বাবা, তারপরে দেখি যে ফুলকপি হয়েছে, প্রত্যেকটা গাছে একটা করে ফুলকপি হয়েছে। তো দেখে তো ভালোই লাগছে। তো গাছগুলো ভালো করে যত্ন নিয়েছে বলেই হয়েছে, না এত সুন্দর সুন্দর দেখো কত বড় বড় হয়ে গেছে, নাহলে কিন্তু হতো না। তো গাছগুলোর যত্ন নিয়েছে বলেই আর কি হয়েছে, নাই কিন্তু হতো না এরকম।
A few moments later.
তো আমরা এখন আছি হচ্ছে ওভারব্রিজে। তার কারণ হচ্ছে আমি গেছিলাম হাটে, হ্যাঁ হাটের থেকে যাওয়ার পরে নয়ন কি করছে, নয়ন আমার ডেকে এনে বলে কি, নয়ন ডেকে এনে বলে কি চ ভাই একটু হাবড়ায় কিছু কাজ আছে, কেনাকাটা করতে আছে, তাই কিনতে যাবো এর নাম দিয়ে। দাড়িটা দেখো, দাড়িটা দেখো। আমরা আর কি গুমা প্ল্যাটফর্মে আছি, আর এখন ট্রেন ঢুকছে আমাদের। তো এখন আর কি হাবড়া যাবো। তো চলো হাবড়া যে দেখা হচ্ছে। সারাদিন ব্লগ করিনি, কিছু করার নেই। তো সারাদিন পড়াশুনো নিয়ে ব্যস্ত ছিলাম, আর কিছু বলার নেই আমার। এই পড়াশুনো রোববারটা বেশি আর কি ঝামেলার মধ্যে থাকি আমি। তো এরা ঝামেলা করছে এই ওভার ব্রিজের পরে, তো এরা ওভার ব্রিজের, তো ওভার ব্রিজের পরে ঝামেলা করছে কেন বুঝতে পারছি না। কি মেয়ে নিয়ে ঝামেলা করছিস নাকি তোরা?
আমি এখন বুঝতে যাই না,
আমি তো ও আর কি ভূগোল, নয়ন আর কি ভূগোল আছে, আর ওর ভূগোল নেই। ওর জন্য ভূগোল শেখানোর জন্য বলছে, আর ও ভূগোল শিখবে না বলছে।
আস্তে যাই কেন যাই ওখানে বেকা, ওটা বেকা আগে থেকে থাকতে হবে।
তার জন্য আইটিআই করতে হবে, তার জন্য আইটিআই করতে হবে। ভূগোল নিয়ে কোনো কাজ হবে না এখানে, আইটিআই সব কিছু বলা হবে।
না
হ্যাঁ, রাস্তায় চলে এসেছি এখন।
বিয়ে বাড়ি খুঁজছি, মেন কথা হচ্ছে আমরা বিয়ে বাড়ি খুঁজছি, বিনা নেমন্তন্ন খেতে যাবো।
তো বিয়ে বাড়ি খুঁজছে, বিয়ে বাড়ি খুঁজছে, বিনা নেমন্তন্নে খেতে হবে। তোর খাওয়া হয় না?
খাবার কিন্তু বিনা নেমন্তন্ন খাবার মজা আলাদা।
अबे साले।
ও বাবা, বিনা নেমন্তন্নে খাওয়া নাকি মজাটা আলাদা। তুই যে বলে না এটা কিছু কবি?
অবশ্যই ও যেটা বলেছে সেটা সত্যি কথা বলেছে।
ওরা বলছে বিনা নেমন্তন্নে খেতে হবে। কোথায় যাবে চলো দেখি কোথায় যাই। এসছি হাবড়াতে। হ্যাঁ, এত খাবার দোকান রয়েছে, কোনো কিছু খাবার খুঁজে পাচ্ছি না।
কেক খেতে ভালো লাগে।
এ তুই কি খাবি বল?
আমি নয়ন যা খাবো তাই খাবো।
ও আচ্ছা, নয় বাবারে কি অবস্থা। এ বিয়ের গাড়ি যাচ্ছে, বিয়ের গাড়ি।
এ চল পিছনে, এই তো
এ ভাই বিয়ের গাড়ি যাচ্ছে তো, চ চ।
এই পিছন কর বিয়ের গাড়ি, এই তো এই দিদিগুলো যাচ্ছে বিয়ে বাড়ি,
তো চোখের সামনে তো বিয়ের গাড়ি চলে গেল কিন্তু। তো বিয়ের বাড়ি যাচ্ছে। হ্যাঁ, আর আর কি আর কি?
খাওয়া দাওয়া করবো।
ও আচ্ছা,
कैसा लगा मेरा मजाक?
খাওয়া দাওয়া নিয়ে পড়ছে, কিছু বলার নেই। তো কে লেখা পয়সা পয়সা। ও তো মেরে দেবে সব। তো বরের গাড়ির সামনে যে বলছে কি বর আমাদের নিয়ে যাবা বিয়েতে। এ পাগল মিরাজ। তো ট্রেন আসছে এখানে, যা। এই এত বড় ট্রেন
কি হলো আমি বুঝতে পারিনি। তোকে আমি তোমারই
ভাই, বিয়ে বাড়ি যেতে পারছি না বলে এরম গান হবে তোর ভাই?
বিয়ে বাড়ি কোথায় বিয়ে বাড়ি সেখানে নিয়ে চল আমাকে।
বল, বিয়ে বাড়ির স্বাদ মিটছে তোর?
হ্যাঁ না খাবো তো, এটাই আমি খাবো না তো বেশ, নয়নে দিয়ে দেওয়া হবে।
বিয়ে বাড়ির স্বাদ মিটছে? তো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করছিল না ও?
হ্যাঁ, ও তো লাস্টে চলে আসলাম অবসরে, বিয়ে বাড়ির সাথে মিটাই দিলাম।
তো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করছে, বিয়ে বাড়ি খাবো, লাস্টে অবসরে এসে স্বাদটা মিটাই দিলাম। তো এখন আমরা আর কি অবসরে চলে এসেছি, চাউমিন খাচ্ছি। তো কেমন লাগে তোর বল?
অসাধারণ।
অসাধারণ। এই মিরাজ, বিয়ের স্বাদ মিটছে তোর?
না আমরা এই চাউমিন, এক প্লেট চাউমিন তিনজনা কে আগে খেতে পারে 500 টাকা করে হবে না?
ये फंस गया सी।
আচ্ছা আচ্ছা, তোরে দিয়ে হবে ভাই, তোরে দিয়ে হবে, 500 টাকা তোরে দিয়ে হবে। থাম থাম তুই থাম ভাই।
जा पूछ क्या।
তখন তো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, উপরে পাকা চলছে।
এই ভাই মানে বিলটা নয়ন দেবে তো?
হ্যাঁ নয় দিয়ে দিবি তো।
আমি কে ভাই? আমি কেউ না।
খাওয়ার পরে বলছে এরা কেউ দেবে না বিল, কে দেবে বিল?
নয়ন না
বিলটা কার হাতে? বিলটা কার হাতে? তোর হাতে, তাহলে তুই দিবি।
বিলটা আমার হাতে বলে আমি দেবো বিল? নাটক। যা
বিলটা দিয়ে গেছে।
বিল নে ভাই, বিল নে না। আমি ভাই যাই না, আমি ভাই যাই না, ওই যে বিল থাকলো না, আমি ভাই চলে যাচ্ছি, বিল টিল পরে দিবি, আমি যাই না। এখানে লাইট দেখতে পাচ্ছ তো, এই বিয়ে বাড়ি বলছিস না যাবি?
হ্যাঁ, এখানে যাবো।
এই তো বিয়ে বাড়ি এই ঢুকছে, বিয়ে বাড়ি বিনা নেমন্তন্ন বিয়ে বাড়ি ঢুকবে, কেমন লাগবে বল?
খুব ভালো, খেতেও খুব ভালো লাগবে।
তো ব্যাপার হচ্ছে এটা বিয়ে বাড়ি না, এটা এখন কালী পুজো হচ্ছে কিন্তু, হ্যাঁ ওরা বলছে বিয়ে বাড়ি যাবো। এখন মিরাজ আর কি, এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছ তো, এই গাড়িটা আর কি বুকিং করেছে মিরাজ।
হ্যাঁ,
তো এই গাড়িতে করে আমরা এখন বাড়ি যাব। মিরাজ বুকিং করেছে, কত লাগলো?
বেশি না।
তারপরে আর কি ঠান্ডার মধ্যে এত পরিমাণ ঠান্ডা পড়েছে, তার মধ্যে আমরা আইসক্রিম খাচ্ছি। কত বড় পাগল বুঝতে পারছো আমরা। তো আমাদের মতন পাগল কত বড় হতে পারে। তো এই আইসক্রিমটা এত সুন্দর টেস্ট, তো বলার মতন না। আর ঠান্ডার মধ্যে তার জন্য আর কি আইসক্রিমটা টেস্ট বলে আর কি খাচ্ছি আমরা। তো ঠান্ডা গরম যাই হোক না কেন, টেস্ট যদি থাকে না সব কিছুই খাওয়া যায়। প্রথমে আর কি আমি বলেছিলাম না যে বাজার করতে এসেছিলাম হাটে, তো হাট তো করা হয়নি, ওদের সঙ্গে ঘুরতে চলে গেছি। তারপরে হাট টাট করে আর কি বাড়িতেই গেলাম। তো চলো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল।